ফরিদ ভাই,
নন মুসলিম যে আছে তার দেওয়ার দরকার নেই।
ফরিদ ভাই, আপনি আপনার এক বছর আপনি এক বছর পূর্তি উপলক্ষে আমাদের কি কি খাওয়াচ্ছেন? কই? ও, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি,
পাচ্ছি কাবাব, ফিন্নি,
কাবাব। আচ্ছা, কই কাবাব? এটা
কাবাব। হ্যাঁ, এই যে কাবাব।
অল্প সময় ভালোই আইটেম করেছে। ফিরনি আর হচ্ছে মজা না, এই হচ্ছে শসা।
এই তোরা প্লেটগুলো নিয়ে দ্রুত লাগাতে দে না, থালা বইছে সেটা দ্রুত দে। দেওয়ার পর
আমাদের আজকে এক বছর পূর্তিতে আপনাদের উপলক্ষে আপনাদের শুভেচ্ছা।
আমি কিন্তু
আজকে আজকে আমাদের জাইমার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা সবাই আনন্দিত। আরও যেন আমরা ভালোভাবে এই দিনগুলো পার করতে পারি, আরও যেন জাঁকজমক করতে পারি, এই আশা ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জাইমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রেস্টুরেন্টের এক বর্ষ পূর্তি উপলক্ষে স্টাফদেরকে সামান্য কিছু খাবার খাওয়ানো হচ্ছে। আর যেহেতু এক বছর পূর্তি, এই জন্য ওরা নিজেদের উদ্যোগেই এই বেলুন টেলুন সব কিছু ফুলিয়ে নিজেরাই সাজিয়েছে রেস্টুরেন্টটাকে। তো আজকে মেনুতে ছিল কাচ্চি বিরিয়ানি, গরুর মাংসের কাবাব, ফিরনি, মোজো। তো যদিও অল্প টাইম, প্রথমে ওরা কাচ্চি বিরিয়ানি খেতে চেয়েছিল, তো এই কাচ্চি বিরিয়ানির সাথে তারপরে এগুলো একটু অ্যাড করা হয়েছে। খাবারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো আপনারা জানেন যে জাইমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট মাত্র এক বছর এক বছর শেষ করে দুই বছরে পা দিল, কিন্তু এই অল্প টাইমের মধ্যেই রেস্টুরেন্টের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে মাশাআল্লাহ। কারণ রেস্টুরেন্টের খাবারটা খুবই ভালো এবং আমার বাবুর্চি অনেক সুন্দর রান্না করে। আপনারা সবাই আমাদের রেস্টুরেন্টে খেতে আসবেন। তারপরেও যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে খাবারে বা কোনো খাবারের একটু টেস্ট পরিবর্তন করতে হয়, সেটা ম্যানেজারদেরকে জানাবেন। অবশ্যই আমরা চেষ্টা করব সেভাবে তৈরি করার। আর যদি খাবারের মান এরকম থাকে, সেটাও আপনারা একটু রিভিউ দিয়ে যাবেন যে খাবারের মানটা যা আছে সেটাই ভালো আছে। আপনারা আমাদের পেজে যেতে পারেন, পেজে রিভিউ দিতে পারেন বা গুগলে রিভিউ দিতে পারেন। আমরা খুবই খুশি হব আপনাদের মতামতগুলো, গুরুত্বপূর্ণ মতামতগুলো জানতে পেরে।
তো এই যে স্টাফদের মধ্যে, আচ্ছা আমরা কেকের ব্যবস্থাও করেছিলাম যে এক বছর পূর্তি উপলক্ষে স্টাফদের একটা কেক খাওয়াবো। তো একটা কেক ছিল, তো স্টাফরা খাচ্ছে, সবাই খেয়ে অনেক খুশি। সবাই বলেছে যে খাবারটা খুব মজা হয়েছে এবং সবাই খুব এনজয় করেছে।
খালি নাড়াচাড়া করতে হবে, খালি নাড়াচাড়া করতে হবে, কোনো কথা নাই, কোনো কথা নাই। হাতে ধুয়ে আসেন। না না, হাতে ধুয়ে আসেন। আমাকেও অনুষ্ঠান দেওয়া দিয়েছে, বিশ্বাস করেন। না না, আপনি যান, আসে আমি দেখেন আমি খাবার খাচ্ছি। আপনি একটা খাবার নষ্ট করতে পারবেন না। আজকে নষ্ট করেন, আজকে আমিও খাবো না। না না,
হুম।
প্রয়োজনে এগুলো সামনে নিয়ে আসেন।
কি করতে তাও জানে না।
এই যে ম্যানেজার খাচ্ছে,
হ্যাঁ, ম্যানেজার পেট বড়, সেজন্য পরে খাইতেছে।
শুভেচ্ছা জানান এক বছর পূর্তি উপলক্ষে।
আলহামদুলিল্লাহ, আমরা এক বছর পূর্ণ করলাম আল্লাহর অশেষ মেহরবানিতে। সামনের দিনগুলো যেন আল্লাহ ভালোভাবে চলার তৌফিক দেয়।
ইনশাল্লাহ, আমিন। জোরে বলো।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো restaurant, nice environment, food is awesome, very tasty, yum.
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
এক বছর পূর্তি উপলক্ষে কিছু বলো।
I wish very good luck and next future.
Thank you.
Manager সাহেব, আপনার রান্না ভালো হয়েছে?
ম্যানেজার তো সবসময় ভালোই বলবো ভাই।
আচ্ছা, আপনি সন্তোষ থাকলেই সবাই সন্তোষ।
আলহামদুলিল্লাহ।
এই যে বাবুর্চি, আমাদের হচ্ছে মেইন বাবুর্চি,
Chef chef chef
chief chef, ওনার রান্না খুবই ভালো হয়েছে। ম্যানেজার বলছে ভালো, তার মানে ভালো। দেখি এই কেকটাও আমার পছন্দের। হ্যাঁ, একটা সাদা আর একটা কালো নিয়ে এসেছি।
পিছনে ওয়ান ইয়ার যেন।
আমরা যেহেতু ইনস্ট্যান্ট কেকের ডিসিশন নিয়েছি, সেই কারণে আমরা অর্ডার দিয়ে আগে থেকে সুন্দর করে কেক তৈরি করতে পারিনি। অনেক খুঁজে খুঁজে আমরা এই দুটা কেক চয়েস করে নিয়ে এসেছি, কারণ সব কেকই গোল গোল, কোনোটা স্কোয়ার শেপের কেক ছিল না। তো স্কোয়ার শেপের কেক পেলে একটু ভালো হতো, সুন্দর লাগতো দেখতে এবং আমরা অনেক সুন্দর করে লিখতেও পারতাম। কিন্তু যেহেতু ছিল না, সেহেতু আমাদেরকে এই কেকটা দিয়ে উদযাপন করতে হয়েছে।
ম্যানেজার কই? ম্যানেজারটা কই? এই ফরিদ খাওয়া ওরা কি সবার আসবে? এই বাবা নিছি। আপনারা এখন এটা কাটা কাটি। হ্যাঁ, এই যে বাবাটা কাটবে। একটু একটু জাইমা, এটা কাটো, এটা কাটো, দুজন দুজন কাট, ধরো ধরো।
ধরো ধরো ধরো।
হ্যাঁ, এখন এখন তোমাকে প্রথমে খাওয়া দিব। হ্যাঁ দাঁড়াও, এই এই এটা খুব ভালো, এটা খুবই ভালো।
এইটা কই?
চলো, এটা আমার মা।
কি আমাকে কেন? ম্যানেজারকে দাও।
হ্যাঁ, এই ম্যানেজার একজন আসেন। আর আমাদের বাবু সাহেব কই? এখানে আসেন। কই ম্যানেজার আসেন, খাওয়া দেই আপনার রেস্টুরেন্টে।
আপনি আপনি বাবুর্চিকে খাওয়ান।
ভালো ভালো জিনিস খাওয়া দিলাম। হাত দিয়ে খাওয়া।
আর দেখা আনিস ভাই আসেন, আনিস ভাই ওয়েটারদের সিনিয়র।
না, খাওয়া দেই।
এদিকে এদিকে, এই শুধু চোখ বন্ধ খাইলে হবে, এইদিকেও তাকাবেন।
এখন সবাই খান, আমার খালি এখন ফোন আসতেছে।
ছবি উঠাইতেছি না।
হ্যাঁ,
খা খা, বেশি করে খা। এই
কি হলো?
বেলুন ফেটে গেল।
তাড়াতাড়ি।
সোহেল খাইছিস? চকলেট খা, উপর থেকে চকলেট খা।
হ্যাঁ,
আমি আপনাদের খাওয়াইলাম না তো, আসি শুধু আপনাদের, আমি আপনাদের গালাগালি পারি খালি। আমি একমাত্র ব্যক্তি যে জেনে বুঝে সবার কাছে খালি গালি।
সবাই মিলে বাবুর্চিকে বেশি করে খাওয়াতে হবে, সেজন্য বেশি ভালো ভালো রান্না করে, তাই না?
জি ম্যাম।
কই আমাদের আর আরগুলো কই? এই যে বাবুর্চি আরো কতগুলা। যান না ভাই, ওদিকে যান না, শেফগুলো যান, আপনিও যান, হুজুর যান।
আমাদের কাবাবের শেফ।
হুম, এই যে কাবাবের শেফকে একটু ভালো করে খাওয়া সোহেল, সেজন্য আরো ভালো কাবাব তৈরি করে। তারপর আমাদের জুস অ্যান্ড ফালুদা।
দাও তো দুই তিন পিস কেক দাও তো। এদিক দাও।
এই ভিডিও করতেছো? ছবি তুলছো?
এইদিক দেখো। ধরো তো, হাতে ধরো না, সমস্যা দাও, প্লেট দাও।
হ্যাঁ, তুই আগে ইয়েগুলোকে খাওয়া, কাবাবে রেখে খাওয়া।
সুমন ভাই, ওই যে এই ভাই।
রে আনিস ভাইরা খাইছে রে, আসেন না কেন আপনারা?
আরে বাবুর্চি কই? আরে বাবুর্চি খাই যা।
এই লিমন আয়।
বর্তমান ডিউটি কার করো? ডিউটি কার কার? যেগুলো
হামদালা হামদালা সামনে।
সবাই যেন পায়, অল্প অল্প করে।
ইয়াকুব ভাই একটু সরেন, আমি একটু ছবি তুলি।
সবাই যেন পায়, ছোট ছোট করে কাটে।
আবার আবার।
বাচ্চা দুটো দিছিস? হ্যাঁ, কে দিল?
ও
ওদের একটা প্লেটে দিয়ে
প্লেটে দিল, কেটে সবাইকে ব্যক্তিগতভাবে একটা একটা করে দেয়, তাহলে সবাই পেয়ে যাবে।
সবাই যেন পায়। না না, সবাই যেন পায়, এটা একটু এনশিওর করবেন।
সবাই যেন পায়, সবাই যেন পায়।
তাহলে আপনাদের সবাই থাকেন, কেটে সবাইকে একেবারে দিই, তাহলে ভালো হয় না?
সবাইকে দাও। ইয়া ইয়া তুমি থাকে সবাইকে দাও, বুঝছো?
একটু হাতটা ধুয়ে আসি।
হেলো একা কেন? আসো এখানে আসো।
না, আমি কেক খাইনি।
কেক খাও না?
একটা কেক তো আমাদের সাথেও কাটা যায়, দুইটা কেকই কেটে ফেলছে।
হুম?
একটা কেক তো আমাদের সাথেও কাটা, দুইটা কেকই কেটে ফেলছে। আমি ভাবছি একটা আমাদের সাথে কাটবে, একটা আমাদের সাথে কাটবে। একটা আমরা কাটতাম সুন্দর।
এ তোমরা উঠাও ছবি, তোমরা ছবির মধ্যে। আয়, এদিকে আয়। বাবা, এদিকে আয়।
আছে আছে।
কি করে? কি করিস দেখি?
আমি আমার তো ভাইয়ারি আমার কালো করে কেক কেক করা দিল রে।
কেক এত বড় বড় কেন পিস?
না, আরিফ আর আবুল হেনা দুইজন না, দুইজনের জন্য।
আচ্ছা, না অনেকগুলো সব।
আসসালামু আলাইকুম।